আপনার কয় ছেলে?
আমার চার ছেলে এক মেয়ে।
চার ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, চারটে ছেলে একটা মেয়ে, এই পাঁচজনকে নিয়ে কিভাবে চলেন?
হ্যাঁ হ্যাঁ, ও তোমার এইদিকে সেদিকে কাজ ফাজ করে চালায়।
কষ্ট করে। আপনি এত বয়স হয়ে গেছে আপনার, বৃদ্ধা, তো এই বয়সে কাজ করবেন কোথায়?
হুম।
কিভাবে কাজ করেন? আপনার বাড়িতে কে কে আছে এখন?
এখন আছে আমার বড় ছেলে আছে।
বড় ছেলে আছে, ঘুমাচ্ছে?
হুম।
ঘুমাচ্ছে
হ্যাঁ।
ও, তো ঘরের অবস্থা তো খুবই খারাপ। ছোট জন কই? ছোট মেয়ে আর ছোট বাচ্চাটা
ওই তোমার ছিল ওই গঙ্গা ধার আছে।
গঙ্গার ধার দিয়ে গেছে।
হুম।
সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় নাকি?
হুম।
লেখাপড়া করে?
না,
না না না।
লেখাপড়া করে না? তো ওদের বয়স কত?
হ্যাঁ, ওদের বয়স হবে তোমার তিন বছর।
হ্যাঁ, তিন বছর একজনের।
হুম। এই হ্যাঁ।
আর
আর
তিন বছর কি মেয়ে না ছেলের?
ওই বড় ছেলে।
বড় ছেলে, বড় ছেলে তিন বছর।
হুম।
বুঝতে পারছে না এরা,
হ্যাঁ।
বুঝতে পারছেন না?
না।
বাংলা ভাষা বোঝেন না?
হুম।
বাংলায় বোঝে কিন্তু মানে কথা
ও,
হ্যাঁ হ্যাঁ
বতায় তো বলতে পারে না এনারা।
কথা বলতে পারেন না।
না,
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আমাদের একটা মিশন আছে কল্যাণীতে, দেববাটি মিশন।
হুম
হ্যাঁ, ওখানে অনেক অসহায় মহিলারা থাকে, মেয়েরা থাকে, ছোট ছোট বাচ্চা মেয়েরা।
হুম
আমরা বিনা পয়সা ওদেরকে থাকা খাওয়া লেখাপড়া শেখাই।
হুম
অনেক মেয়ে আছে। তো সেই জন্যে এইরকম গ্রামে গ্রামে ঘুরে যারা অসহায় আছে, যে যাদের লেখাপড়া শেখানোর মতো ক্ষমতা নেই, হ্যাঁ, তাদেরকে আমরা বলি যে যদি আশ্রমে গিয়ে থাকে, লেখাপড়া শিখে ওখানে বড় হতে চায়, তো পাঠালে পরে আমরা রেখে দেই।
হুম।
বুঝতে পেরেছেন? এবার আপনার যে বাচ্চা আছে, যদি কখনো মনে করেন যে আশ্রমে রেখে লেখাপড়া শেখাবেন, শেখাতে পারেন, ঠিক আছে। আর যদি কোনো সময় কোনো রকম সমস্যা হয় খাওয়া দাওয়ার বা জামা কাপড়ের, তো আমাদেরকে একটুখানি খবর দিলে পরে আমরা চলে আসবো, এসে আপনার যা যা প্রয়োজন আমরা দেব। হ্যাঁ, এরা আছে, একটু এদেরকে বললে পরে এরা আমাকে খবর দিয়ে দেবে, ঠিক আছে? আবার হ্যাঁ,
শুরু থেকে এই ঘরে থেকে গেল, এনাদের দরকার ছিল কিছু করার।
মানে মানে এই ঘরেই সারা জীবন থেকে গেল এরকম ভাবেই?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কষ্ট করে।
গরিব মানুষ সব নিচে শুয়ে,
গরিব মানুষ এবার কেউ নেই দেখার, তো এবার এনারা কি করতে পারে?
খুবই তো খারাপ অবস্থা, মানে ঘরের তো খুব খারাপ অবস্থা, ভাঙাচোরা অবস্থা, এর মধ্যে থাকা যায় এতগুলো বাচ্চা নিয়ে?
এর মধ্যে এর মধ্যে ঝড় বৃষ্টি যা হবে সব এর মধ্যেই লোকে ইয়ে গুজারাটা করে।
ঝড় মাটিতেই তো শুয়ে রয়েছে, তাই
এই মাটিতে শুয়ে থাকে, দেখো দেখুন।
মাটিতে শুয়ে থাকে,
তো দেখছি। আর মাটি তাও তো মেঝে নেই।
মেঝে নেই, কিছু নেই, মাটি নিচে মাটি, মাটিরও ঘর আছে।
হ্যাঁ, কিছুই নেই, শুধু মাটি রয়েছে। ঘরটাও তো মাটির, ঘরের ভেতর তো
এর মধ্যে রান্না খাওয়া দাওয়া শোয়া বসা এর মধ্যে।
হ্যাঁ দেখছি তো, এর মধ্যেই রান্না চলছে। যে ঘরে খাওয়া দাওয়া সে ঘরেই রান্না। একটা হাঁড়ি বসিয়েছেন কোনো রকমে, মানে কিছুই তো নেই, হাঁড়ি রয়েছে, লাইটের ব্যবস্থা কিছু নেই,
না, এর মধ্যে কিছু নেই,
চাল ফুটো হয়ে রয়েছে, এখান দিয়ে তো সব ঝড় বৃষ্টির সময় তো জল পড়ে।
সব মিডিয়ার লোক আছে, আশ্রমের লোক,
খুবই কঠিন পরিস্থিতি।
গরিবদের মানে সাহায্য করার জন্য।
রান্না বাড়ি করার মতো তো কি আছে, কিছুই নেই।
না ঘর ভালো আছে, না বাথরুম ফাথরুম আছে,
সত্যিই তাই, ঘরের তো কোনো সেরকম ব্যবস্থা নেই। হ্যাঁ, ঘর ভালো নেই, বাথরুমও নেই, বাথরুম পায়খানা নেই, বাথরুম পায়খানা নেই।
না কিচ্ছু নেই, না
না, ওই
তা কোথায় পায়খানা করে, কোথায় বাথরুমে যায়?
সব মাঠ ঘাটে ওই গঙ্গা ধারের দিকে।
মাঠে চলে যায়।
মাঠে চলে যায়।
হুম।
মাঠে গিয়ে সরকারের কাছে কিছুভাবে সহযোগিতা পাননি?
হ্যাঁ।
না, এনা পাইনি।
না।
এখানে এখানে যে পঞ্চায়েত আছে তাদেরকে বলেননি?
বললে তো সব তো আছে, কিন্তু কেউ দিবে করবে তারপরে তো
হ্যাঁ।
কেউ করে না।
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 তাহলে এরকমভাবে কি চলে? একটা পরিবার চালানো তো অনেক কঠিন ব্যাপার, এতগুলো বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা।
ওই আশ্রমের লোক আছে,
তো আপনি
ওনাকে
একটা কাজ করবেন,
হুম।
সাহায্য মাহায্য করার জন্য মানে এনেছে
এই যে ছেলেটি আছে, যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তো একে জানাবেন, আমরা আশ্রম থেকে আসব, আপনাকে যেটুকুনি সাহায্য করা, সহযোগিতা করা আমরা করব।
হুম।
বুঝতে পেরেছেন? আমি আপনার পরিস্থিতি বুঝতে পারছি যে এরকম ঘরের মধ্যে ভাঙাচোরা অবস্থায় থাকেন, এরকমভাবে থাকা যায় না এতগুলো বাচ্চা নিয়ে। তারপর তাদের খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, লেখাপড়া তো কিছুই করে না।
না না।
লেখাপড়া করে?
না।
তাহলে লেখাপড়া তো করেনি। তো এদেরকে নিয়ে এইরকম কঠিন পরিস্থিতির মধ্যে আপনি এত বছর ধরে কাটিয়ে চলেছেন, স্বামী নেই, ঘর বাড়ির খুবই খারাপ অবস্থা।
তো এই ভাইটা যদি না বলতো আমি তো খুঁজেই পেতাম না আপনার বাড়ি। এ বললো বলে আমি একে সাথে করে নিয়ে আসলাম। তো তোমার নামটা বলো।
আমার নাম বাবলু।
বাবলু? আচ্ছা ঠিক আছে বাবলু ভাই, তোমাকে বলে রাখলাম। এই যে পায়খানা তো নেই দেখছি, হ্যাঁ এরকম ভাঙাচোরা অবস্থা, বাথরুম নেই, মানে এরা কোথায় যে পায়খানা করে বাথরুম করে তার ঠিক নেই।
হুম, নেই এরকম। হ্যাঁ।
চলে যায় গঙ্গার ধারে, সেখানে গিয়ে শৌচকর্ম করে চলে আসে। এটা দেখে ভালো লাগলো না। যাই হোক, ঘরের খুব খারাপ পরিস্থিতি। দরজা এই যে দেখছেন, দরজার পাল্লা নেই।
না নেই।
হ্যাঁ, মানে মানুষের তো ঘরে একটা আগলানোর ব্যাপার থাকে, দরজা থাকে, সে দরজাটুকুনি নেই, এই গাঁথনিটুকুনি আছে কোনো রকম, জানলা বলতে এইটুকুনি। এটাই হচ্ছে এই ঘরের জানলা জানালা, আর এই হচ্ছে দরজা, যেখানে কোনো পাল্লা নেই। এই পরিস্থিতিতে এই মহিলা এতগুলো বাচ্চা নিয়ে কোনো রকমে রয়েছেন, খুবই কষ্টের।
আমি যাচ্ছিলাম ওইদিকে,
এটা দেখে খারাপ লাগলো। আমরা আসবো আবার আমাদের আশ্রম থেকে, আশ্রমের তরফ থেকে, মিশনের তরফ থেকে যতদূর এদের সাহায্য করা যায়। এই মহিলা তো এদেরকে নিয়ে কষ্টেই আছেন। ঠিক আছে, পরবর্তী সময় আপনার পাশে আমরা থাকব, যতটুকুনি সাহায্য করা আমরা করব। যখন অসুবিধা হবে এই ভাইটিকে জানাবেন, আমরা এসে দেখে যাব। ঠিক আছে, যতটুকুনি পারবো করব।
হুম।
দেখলে তাহলে তো কোনো ব্যাপারই ছিল না এনাদের, এইখানে তো এবার দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ,
সেটাই, পাশাপাশি মানুষরাও তো সহযোগিতা করে কিছু, সেটাও তো নেই, কেউ করার নেই।
ও কিছুই করে না। না,
যাই হোক, আপনি আপনাকে বলি, এদিকে তাকান, যদি কখনো আপনার সমস্যা হয় খাওয়া দাওয়ার বা কোনো কিছুর সমস্যা হলে পরে এই ভাইটিকে জানাবেন, আমি আসব, যতটুকুনি পারবো আপনার আপনার জন্যে আমি করব। আর আপনার ছেলে মেয়েরা তো এখন দেখছি না কাউকে, একজন শুয়ে আছে ঘরে, বাচ্চাগুলো থাকলে ভালো হতো।
ওই তার একজনে শুয়ে আছে, ওই
হ্যাঁ,
এই তো একজন এইদিকে ঘুমিয়ে আছে।
একজনে শুয়ে আছে।
একজন শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও এটা, বাপরে, কোথায় শুয়ে আছে, কি অবস্থা! ঘরে শোয়ার জায়গা নেই বলে এখানে শুয়ে আছে একজনে। কি পরিস্থিতি, ঘরে জায়গা নেই, এখানে কোনো রকম ভাবে শুয়ে আছে। খুবই খারাপ লাগলো দেখে।
ঠিক আছে মাসি, আপনি ভালো থাকুন, আমি আসি তাহলে আজ।
ঠিক আছে।